পৃথিবীর ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে উষ্ণতম বছর ছিল ২০২৪ সাল। প্রথমবারের মতো বৈশ্বিক তাপমাত্রা প্রাক শিল্পযুগের তুলনায় ১.৫ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে গেছে, যার ফলে পৃথিবীর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চরম আবহাওয়ার প্রকোপ দেখা যাচ্ছে। এই বৈশ্বিক পরিবর্তনের প্রভাব এখন পড়ছে আমাদের দৈনন্দিন খরচেও, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের দাম হু হু করে বেড়েই চলেছে।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশ দুর্যোগ প্রবণ দেশ, যেখানে জলবায়ু পরিবর্তনের কারণে বন্যা, খরা, ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি ও শৈত্যপ্রবাহ ঘন ঘন দেখা দিচ্ছে। এই দুর্যোগগুলো কৃষকের ফসল নষ্ট করে কৃষি উৎপাদনে বড় রকমের ঘাটতি তৈরি করছে। এর ফলে বাজারে সরবরাহ কমে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে এবং সাধারণ মানুষকে এই অতিরিক্ত মূল্য গুনতে হচ্ছে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২০২৪ সালের অগাস্ট ও সেপ্টেম্বরে দুই দফা বন্যার কারণে প্রায় ১১ লাখ টন চাল উৎপাদন কমে যায়, যার ফলে সেপ্টেম্বরে চালের দাম বছরে ১০% বেশি বেড়ে যায়। বার্সেলোনা সুপার কম্পিউটার সেন্টারের ম্যাক্সিমিলিয়ান কোটজের নেতৃত্বে পরিচালিত একটি গবেষণা বলছে, চরম আবহাওয়া এখন বিশ্বজুড়ে খাদ্যপণ্যের দাম বাড়ানোর অন্যতম প্রধান কারণ। ২১ জুলাই প্রকাশিত এই গবেষণায় বিশ্বের ১৮টি দেশের ১৬টি ঘটনার তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, ২০২২ থেকে ২০২৪ সালের মধ্যে খরা, অতিবৃষ্টি এবং তাপপ্রবাহের কারণে বিভিন্ন দেশে স্বল্প সময়ে খাদ্যদ্রব্যের দাম কয়েক গুণ বেড়ে গেছে। গবেষণায় উল্লেখ করা হয়েছে যে মে মাসের তাপপ্রবাহের পর ২০২৪ সালের দ্বিতীয় প্রান্তিকে ভারতে পেঁয়াজের দাম ৮৯% বৃদ্ধি পেয়েছে, যেখানে অগাস্টের বন্যার পর পাকিস্তানে গ্রামীণ অঞ্চলে খাদ্যের দাম ৫০% বেড়ে যায়। এছাড়া চীনে অগাস্টের তাপপ্রবাহের পর জুন থেকে অগাস্ট ২০২৪ পর্যন্ত সবজির দাম ৩০% বৃদ্ধি পেয়েছে। এল নিনো হলো এমন একটি জলবায়ু প্যাটার্ন যা পূর্ব গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগরের ভূপৃষ্ঠের জলের অস্বাভাবিক উষ্ণতা বর্ণনা করে। ২০২৩ সালের শেষ দিকে এবং ২০২৪ সালের শুরুতে এল নিনো পরিস্থিতি বাংলাদেশকে এক ধরনের চরম আবহাওয়ায় নিয়ে যায়, যার মধ্যে শীতকালে বেশি বৃষ্টি ও দীর্ঘ শৈত্যপ্রবাহ এবং পরে দীর্ঘ গ্রীষ্মকালীন তাপপ্রবাহ আলু ও পেঁয়াজের উৎপাদনে বড় ধরনের প্রভাব ফেলে। ২০২৪ সালের মার্চ নাগাদ আলুর দাম ১১৬% এবং পেঁয়াজের দাম ৭৩% বেড়ে যায়। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বিজ্ঞানী এবং কৃষি জলবায়ু বিশেষজ্ঞ মোহাম্মদ কামরুজ্জামান মিলন tbs কে বলেন যে ২০২৪ সালে এল নিনোর কারণে তাপমাত্রা ১.৫৭ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেয়েছিল। ২০২৩ সালের শেষের দিকে এবং ২০২৪ সালের শুরুর দিকে বাংলাদেশ ধারাবাহিকভাবে তীব্র শৈত্যপ্রবাহ, অপ্রত্যাশিত বৃষ্টিপাত, এরপর এপ্রিল মে মাসে ২৬ দিনের তাপপ্রবাহ এবং দুটি বড় বন্যার কারণে কৃষিখাতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়।
কামরুজ্জামান সতর্ক করে বলেন, ভবিষ্যতে কৃষি খাত জলবায়ু পরিবর্তনের জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ খাতে পরিণত হবে। পর্যাপ্ত বিনিয়োগ এবং দক্ষ গবেষক নিয়োগ না হলে বাংলাদেশ আগামী দিনে গুরুতর হুমকির সম্মুখীন হবে। চলতি বছরের জুলাইয়ের শুরুতে টানা ৩ সপ্তাহ ধরে ভারী বৃষ্টিপাতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ফসলের মারাত্মক ক্ষতি হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ডিএই এর তথ্য অনুযায়ী ৪ থেকে ১৪ জুলাই পর্যন্ত টানা বৃষ্টিতে ২০টি জেলার কমপক্ষে ১৮,৩৪০ হেক্টর জমির ফসল নষ্ট হয়, যার ফলে আনুমানিক প্রায় ৪৩০ কোটি টাকার ক্ষতি হয়েছে। এর মধ্যে ৩,৫২০ হেক্টর জমির সবজি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। গত ২ সপ্তাহ ধরে সবজির দাম প্রতি কেজিতে ২০-৩০ টাকা বেড়েছে। অন্যদিকে কাঁচামরিচের দাম ৩ থেকে ৪ গুণ বেড়ে প্রায় ৩০০ টাকায় পৌঁছেছে, যা জুন মাসে ৮০ থেকে ১০০ টাকা ছিল। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘ বৃষ্টিপাতের ফলে শাকসবজি এবং কাঁচামরিচের ব্যাপক উৎপাদন ক্ষতির কারণেই এই তীব্র মূল্য বৃদ্ধি হয়েছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আবু নোমান ফারুক আহমেদ ব্যাখ্যা করে বলেন, অতিবৃষ্টি ও জলাবদ্ধতা সবজি ও মরিচের গাছকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। বিশেষ করে মরিচ গাছের পাতা পচে যাওয়ায় ফলন ধসে পড়ে। ২০২৩ সালেও এমন পরিস্থিতিতে কাঁচামরিচের দাম প্রতি কেজি ৮০০ টাকায় পৌঁছেছিল। জলবায়ু পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই বলে মনে করেন অধ্যাপক ফারুক আহমেদ। তিনি বলেন, আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না, আমাদের মানিয়ে নিতে হবে, এর কোনো বিকল্প নেই। তিনি জলবায়ু সহনশীল ফসলের জাত উদ্ভাবন, ক্ষতি কমাতে শাকসবজি ও মরিচের জন্য পলিশেড প্রযুক্তির ব্যবহারের সুপারিশ করেন। চেঞ্জ ইনিশিয়েটিভের সিইও এবং বিশ্বব্যাংকের ক্লাইমেট ইনভেস্টমেন্ট ফান্ডের গ্লোবাল পর্যবেক্ষক এম জাকির হোসেন খান বলেন, সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির ফলে বৈশ্বিক আবহাওয়া দ্রুত বদলাচ্ছে এবং ভৌগোলিক অবস্থানের কারণে বাংলাদেশ এর অন্যতম প্রধান শিকার। জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের ঋতুগুলো এখন ভারসাম্যহীন, বন্যার মাত্রা বাড়ছে, তবুও নদীগুলোতে প্রয়োজনের সময় পানির অভাব রয়েছে। এর সরাসরি প্রভাব পড়ছে কৃষিখাতে। তিনি কৃষকদের জন্য কার্যকর আগাম পূর্বাভাস ব্যবস্থার প্রয়োজনীয়তার কথা বলেন। তার মতে, শুধু পানি বাড়বে জানানো যথেষ্ট নয়, সেই পরিস্থিতিতে কি পদক্ষেপ নেওয়া উচিত সেটিও জানানো দরকার।